কেউ এখানে বলতে পারবে না ধর্ম যার যার, উৎসব তার তার, পিঠের চামড়া থাকবে না। কথা বল না কেন? ধর্ম যার যার, উৎসব তার তার, এই কুফরি কথা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। উৎসব যদি সবার হয়, ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, এই কোনোদিন দেখছেন, কোনোদিন দেখছেন আমরা তো হিন্দু মুসলমান প্রতিবেশীর মতো বসবাস করি, আমাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, কলহ নাই। কোনোদিন দেখছেন আপনার ঈদগার মাঠে ওরা গেছে? আপনার কোরবানির গোশত গিয়ে ওখানে ভাগ চাইছে? তো তুমি কপাল পোড়া, তোমার মুখে ঝাঁটার বাড়ি দেওয়া দরকার। তুমি কোন লজ্জায় পূজা পার্বণে আর আমাদের মেলায় যাও? হায়া নাই, শরম নাই, লজ্জা নাই, ঘৃণা নাই, কেন? কুওয়াতে নেকে নাদারি বদমাকুম, কুওয়াতে নেকে নাদারি বদমাকুম। তোমার যদি নেক কাজ করার ক্ষমতা নাই থাকে, অন্তত পাপ থেকে বেঁচে থাকো। কথা কয় না, কথা কয় না। আজ পাইছি, কয়দিন বাঁচবো জানি না, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, বাপও মরছে, আমার মাও অসুস্থ, কোন দিন হুট করে পড়ে মরে যাবো, এটা আমার অধিকার, আমার এলাকার মানুষকে কথা বলার অধিকার রাখি আমি। এজন্য আপনাদেরকে বলতেছি, মনে কষ্ট নিয়েন না, কষ্ট নিলেও আমার করার কিছু নাই, কারণ ময়দানে মাহশারে আল্লাহর আদালতে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, তখন আপনি আমার গলায় পা তুলে দিয়ে বলবেন, এই হুজুর আমাদেরকে বলেনি তো। ডাক দিয়া কয়, আমার বইয়ের বিল্ডিং মানে কহ, গতকালকে বাহলুলের কাছ থেকে এক টাকা দিয়া কিনলো না? সুবহানাল্লাহ বলেন। হয় নাই, হয় নাই, কলিজার গভীর থেকে বলেন সুবহানাল্লাহ। এক টাকা দিয়া কিনছে তো, যখন বলছে এক টাকা দিয়া কিনছে, বাদশাহ হারুনুর রশিদের ঘুম ভেঙে গেছে। অনেক সময় অনেক রকমের স্বপ্ন আমরা দেখি না, কি কোন কথা বলেন না কেন, দেখি না? যুবক ছেলেরা যারা ফুটবল খেলা, রাত্রে শোয়ার পরে স্বপ্ন দেখতেছে, কেবল বিয়ে করছে তো নতুন বউ নিয়ে শুইছে, স্বপ্ন দেখতেছে ফুটবল ওর পায়ের মধ্যে এসে গেছে, কেরিকেস করতে করতে এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক নিতে নিতে একবার গোলের কাছে গিয়ে এমন করে একটা শট মারছে, এক শটে বল খাটার থেকে মাটি, বল লাফ দিয়ে উঠে বলছে, আউ! আমার বলটা তুই গোল করতে দিলি না। স্বপ্ন তারাও দেখতো, স্বপ্ন আমরাও দেখি। এক বেচারা, আমি অনেক সময় বলে থাকি, এক বেচারা শীতের কালে স্বপ্ন দেখতেছে, শীতের রাত্রে স্বপ্নে দেখতেছে একেবারে দেশির মুরগির রোস্ট আর ডায়মন্ড আটার রুটি, রুটি ছিঁড়তেছে, গোশত মুখে দিচ্ছে আর খাইতেছে। চাবানোর পর এক পর্যায়ে ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে দেখে ওর মুখ তুলা আর বিসিতে বোঝ হয়। তার মানে যে ল্যাপ গায়ে দিয়েছিল ওই স্বপ্নে দেখতেছে রুটি খাইতেছে, আসলে ও ল্যাপের কোনা চাবাইতেছে।
শোনেন শোনেন, প্রকৃত মুমিনের স্বপ্ন সত্য। কারণ সরকার দু আলম নিজে প্রত্যেক দিন ফজরের পরে ঘুরে বসতেন এবং সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করতেন, এই সাহাবীরা বলো তোমরা রাত্রে কোনো স্বপ্ন দেখেছো কিনা? যদি সাহাবীরা দেখতেন তো বলতেন, আল্লাহর নবী নিজে তাদের স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। আর যদি সাহাবীরা বলতো না আমরা কোনো স্বপ্ন দেখি নাই, তো আল্লাহর পয়গম্বর বলেন আমি অমুক রাত্রে একটা স্বপ্ন দেখছি, আমি পয়গম্বর এই স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে জানাই দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ হারুনের ঘুম ভেঙে গেছে, লাফ দিয়ে উঠছে, উঠাই ওযু কইরা তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদতেছে, আল্লাহ এমন সুযোগ আমি ছাইড়া দিলাম, আর আমার বিবি জুবাইদা লুফে নিল। মনে রাখবেন, কাম আনে কা নেহি হর এক জুদা হো জায়েগা, বলকে হর হর উজব দুশমন জান কা হো জায়েগা, বলকে হর হর উজব দুশমন জান কা হো জায়েগা। এই যাদের জন্য আপনি আমি এত কষ্ট করতেছি, সকালবেলা পান্তা ভাত খায়া দুপুরের জন্য টিফিন ক্যারিয়ার করে ভাত নিয়া সারাসনের মোড়ের দোকানে আসছি, ওই আসছি না আসছি, ওই ভাত খাইছি দুপুরবেলা দোকানে বসে, তারপরে রাত দশটার সময় বাড়িতে গিয়ে আবার ভাত খাইতেছি, এই দোকানের মধ্যে বসে আছি দুনিয়ার কিছু লাভের আশায়। আমার বিবি আছে, আমার দুইটা বাচ্চা আছে, ওদের ভবিষ্যৎ আছে, আমি বুইড়া হলে ওদেরকে ওদের কি অবস্থা হবে, অথবা আমার হাত যদি খালি হয়ে যায় ওরা চলবে কেমনে? একটা টেনশন, একটা চিন্তা মাথার ভিতরে কাজ করে কি না? কথা কয় না। এই ব্যবসায়ী যারা আছেন বলেন তো, এই টেনশন কাজ করে না? আজকে যদি বেচা কেনা না হয় আমার লস হয়ে যাবে, আজকে যদি আমার কলা বিক্রি না হয় আমার লস হয়ে যাবে, আজকে যদি আমার শশা বিক্রি না হয় লস হয়ে যাবে, যদি আমার এই কাঁচা পেঁয়াজ বিক্রি না হয় লস হয়ে যাবে। আমি প্রচন্ড রোদের তাপের মধ্যে এসে বসে আছি দুটো লাভের আশায়, এই লাভ দিয়ে আমি আমার বিবি বাচ্চাদেরকে চালাবো। খোদার কসম, যাদের জন্য আপনি আমি এত পেরেশানি ভোগ করতেছি, কেউ আপনার আমার সঙ্গে যাবে? আর ধীরে বলেন যাবে? এই আমার গ্রামের অনেক মানুষ আছে আমার সামনে, যেই বাপ আপনার আমার জন্য এত কিছু করলো, আপনি আমি তাদের জন্য কি করলাম? তার মানে বাপের লাশ আমি কবরে নামিয়ে রাখছি, আমি কিন্তু আমার বাপের সঙ্গে যাই নাই। আপনারা অনেকেই জানেন আমার শিশু ছেলে সন্তানটার লাশটাও ওই মাতলি পুকুরের পারে দক্ষিণ কর্নারে নিজের হাতে কবরের ভিতরে নামিয়ে রাখছি। তার মানে আমি আমার ছেলের কবরেও যাই নাই, আমার বাপের কবরেও যাই নাই, আমার মা মরলে আমার মায়ের কবরেও যাব না, আমার বিবি মরলে আমি আমার বিবির কবরেও যাব না, আমার ভাই মরলে আমার ভাইয়ের কবরে আমি যাব না, কারণ যে যার হিসাব নিয়ে তার কবরে যাবে, আল্লাহর আদালতে উঠবে। ওই দিন কিন্তু সবাই বলবে নফসি নফসি নফসি, হায় হায় আমার কি হবে। সন্তান একটা নেকির কারণে আটকে যাবে, দৌড়ে গিয়ে ডাক দিয়ে বলবে আবি, ও বাবা, শুধু একটা নেকি আমারে দেন। তখন আপনার আমার বাবার তাকায় ডাক দিয়ে বলবে, এই কেরে তুই? কয় আমি আপনার সন্তান। আপনি কি বলে গেছেন আমি যখন ছোট্ট ছিলাম আপনি আমার কাঁধে নিয়ে চলতেন, পূর্ণিমার আকাশের চাঁদ, আমি ডাক দিয়া বলতাম আব্বা ওটা কি? আপনি বলতেন চাঁদ। আমি হাজারবার বলছি, বারবার আপনি কাঁধে করে নিয়ে আনন্দ চিত্তে আমার প্রশ্নের জবাব দিচ্ছেন ওটা চাঁদ, ওটা চাঁদ, ওটা চাঁদ। তো আপনার চাঁদ আজকে ফাঁদে পড়ে গেছে, একটা নেকি দেন, জান্নাতে যাওয়ার রাস্তাটা হয়ে যায়। তো বাপ বলবে, আরে বেটা তো দূরের কথা, দুনিয়াতে আমি কাউরে বিয়েই করি নাই। নাউজুবিল্লাহ। আগামী বছর আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তো যাদের জন্য এত কিছু কামড় দিয়ে ধরলাম, নিজের জন্য এখন কি করলাম? তাহাজ্জুদের নামাজ পড়া, বাদশা হারুনুর রশিদ ফজরের নামাজ পড়ে এসে বিবিরে ডাক দিয়ে কয়, জুবাইদা, তুই এক টাকায় কাম বানাই ফেলছিস, কারণ তোর জান্নাতে যাওয়ার পারমিশন আমিও পাই নাই। বাহলুলকে কই দেখছো নি কোথাও? ডাক দিয়ে কয়, বাহলুলকে তো আমি আর দেখি নাই। সকাল থেকে স্বামী স্ত্রী দুইজনেই তালাশ করতেছে, বাহলুলের তালাশ করতেছে। এ বন্ধু, আমরা অনেক সময় হুজুগে বাঙালি হয়ে যাই, শুধু শুনি যে চিলকানে নিয়ে গেছে, আর খবর রাখি না, চিলের পিছনে দৌড়াইতেই থাকি। এখান থেকে নয় বেশি দূর, ওই তো মহাদেবপুরের ওই পার পাহাড়পুর, পাহাড়পুরের পানি পড়া, মনে আছে না ভুলে গেছেন? কথা কয় না কেন? ল্যাংড়া, খোঁড়া, আতুর, কানা, বুদ্ধিমান, মূর্খ, শিক্ষিত, অশিক্ষিত, ব্যাগ পাগলের মতো দৌড়ায়, হাইরে পানি পড়া। দুইজনে এই পাশাপাশি খুঁজতে খুঁজতে পরন্ত বিকেলে আবার তাকায় দেখে নদীর কিনারায় বাহলুল বসা, আবার আঙ্গুল দিয়া ঘর আঁকায়, ডাক দিয়া কয়, বাহলুল কি করো? কয়, জান্নাতের বিল্ডিং বানাই। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের বিল্ডিং বুঝি বানাও। আর পনেরোটা মিনিট সময় হবে, সোয়া এগারোটা বাজে, তো সাড়ে এগারোটা থাকা যাবে না? আপনাদের জন্য যদি প্রয়োজন পড়ে, আপনারা যদি থাকেন, আমি আরো আধা ঘন্টা থাকবো ইনশাআল্লাহ। আমার কালকের মাহফিল আছে বাগমারা রাজশাহী।
ডাক দিয়া কয় জান্নাত, জান্নাতের বিল্ডিং বানায়। কয় বিক্রি দিবা নি? কহ দিমু তো। কয় দাম কত নিবা? কয় আপনার অর্ধেক রাজত্ব আমারে দেওয়া লাগবে। কতখানি? অর্ধেক রাজত্ব। বাদশা মুসকি হেসে ডাক দিয়া কয় রে বাহলুল, কালকে তুই আমার বিবি জুবাইদার কাছে এক টাকা দিয়া জান্নাত বেচলি, আজকে আমার রাজত্বের অর্ধেক চাস কেন? কয় গোটা রাজত্ব দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। মোবাইল কোড, মোবাইল কোড আছে না? মোবাইল কোডে যদি কেউ কথা বলে জরিমানা, তারপরে আবার যদি কথা বলে ডবল। তো বাহলুলের কথা শোনা বাদশাহ হারুনের রশিদের পিপাসা লাগছে, কারণ ক্ষমতার একটা লোভ আছে না নাই? কথা কয় না রে, ক্ষমতার একটা লোভ আছে না নাই? এই লোভ কখনো ক্ষমতা লোভী মানুষকে কখনো পশুর চাইতে নিচে নামায় নিয়ে যায়। ঠিক না বললেও তো ঠিক, কথা বল না কেন? আজ তিন বছর ধরে আল্লামা মামুনুল হককে জেলখানায় রাখছে, এখন একে একে প্রমাণ হচ্ছে যে কোনো কেসেই তার কি সব নির্দোষ। কি জবাব দেব? এই তিনটা বছর একটা আলেমের জিন্দেগি থেকে যে হারায় দিলা, কি জবাব দেব আমরা? অথচ এই দেশের কত মানুষ কালকেও ফেসবুক ইন্টারনেট হই হই রই রই করে ফেললো যে মানুষের কিডনি বেচে দিচ্ছে, এরকম জনদরদি সেবক সাইজা মানুষের কিডনি হার্ট বিক্রি করে দিচ্ছে, কিছুই হয় না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? বাদশাহ হারুন রশিদের পানির পিপাসা লেগে গেছে। কিরে, বালির মধ্যে বানানো একটা ঘরের জন্য বুঝি গোটা রাজত্ব নিয়ে নিবি? কই জান্নাতের ঘর নেবেন তো রাজত্ব দিবেন না? কই কালকেই না আমার বিবিরে একটা এক টাকা দিয়ে দিলি। বিবিরে ডাক দে, কই জুবাইদা দিলে আমার একটু পানি দে, আমার পানির বড় পিপাসা লাগছে। তো পানির গ্লাস যখন নিচে হাতের মধ্যে, পানির বোতল হাতের মধ্যে যখন নিয়ে নিছে, বাহলুল পাগলার ডাক দিয়া কই বাচ্চা একটু দাঁড়ান, এই যে পানিটা আপনি পান করবেন, আপনি জানেন এই পানির দাম কত? আপনি শোনেন, এই পানি যদি আপনি পান না করেন, পানির অপর নাম কোন দিকে আছে মন? পানির অপর নাম কি? জীবন। পানি যদি শরীরে না থাকে, পানি যদি শরীরে ঘাটতি হয়ে যায়, হাসপাতালে গিয়ে দেখেন ডায়রিয়া রোগী মরে সাইজ হয়ে আছে। কথা বলেন না কেন? কিসের অভাবে? পানির অভাবে। কাই পানি, এক গ্লাস পানি, এই পানি যদি পান না করেন আপনার প্রাণ চলে যাবে। বলেন এই পানি আপনি কত দিয়ে নেবেন?
কয় এটা আবার কত দাম? কয় আপনার প্রাণ বাঁচবে, আপনার গোটা রাজত্ব চলে যাবে, আপনি রাজি? কহ আমি রাজি। সুবহানাল্লাহ বলেন। কারণ আমি যদি না থাকি তো আমার রাজত্ব কয় পয়সার কাজে লাগবে? ডাক দিয়া কয়, বাচ্চা আপনি পানি পান করলেন, এখন এই পানি আর নামে না, তলপেট আপনার ফাইটা যায়, আপনি এক গ্লাস পানি পান করছেন, এখন গোটা দুনিয়ার ডাক্তাররা যদি বলে আপনার গোটা রাজত্ব লাগবে এই পানি বের করতে, আপনি না রাজি হবেন না নারাজ? কয় আমি রাজি। তাহলে এক গ্লাস পানির বিনিময়ে আপনার রাজত্ব শেষ, এক গ্লাস পানি নিষ্কাশন করার জন্য আপনার রাজত্ব শেষ। এই জন্য বুঝি আপনি গরম দেখান। আপনি যদি জান্নাত চান আপনার গোটা রাজত্বটা আমারে দেওয়া লাগবে। ডাক দিয়া কয় রে বালুল, এই পাগলা, কালকেই না আমার বিবির কাছে তুই এক টাকা দিয়ে দিলি। কয় এক টাকা দিয়ে দিয়েছিলাম, কারণ তখন আপনি দেখেন নাই, আর এখন আপনি দেখা কিনতে আসছেন। এখন কি দেখে তারপরে কিনতে আসছেন, তো দেখে কিনতে আসলে তো দাম একটু বেশি দেওয়া লাগবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুমিন কাকে বলে, ইমানদার কাকে বলে? যে অদৃশ্য আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রতি বিশ্বাস করবে, পরলৌকিক জীবন বিশ্বাস করবে, আখিরাত বিশ্বাস করবে, কবর বিশ্বাস করবে, হাসর বিশ্বাস করবে, আল্লাহ তাআলার হাতে সব একথা বিশ্বাস করবে। এজন্য মুমিন মুসলমানকে যখন কবরে রাখা হয়, কেউ তো খেয়াল করি না, খেয়াল করি না, সেটাও করি না, শুধু এতটুকু খেয়াল করি, এই আব্দুর রহিম ইমাম সাহেবকে বল দোয়াটা যেন পড়ে। এখন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে করছে, প্রেস্টিজের ব্যাপার তো, মুয়াজ্জিন সাহেবকে করছে, মুয়াজ্জিন সাহেব দোয়াটা হুম একটু স্টার্ট দেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কি হরিপুরের মানুষেরা কি কবর দেওয়ার সময় পড়ে? সারাসনের মানুষ, মশপুরের মানুষ পড়ে তো কি পড়ে? ঘোড়ার ডিম পড়ে? কয়দিন খেয়াল করলেন, কয়দিন চিন্তা করলেন যে এই দোয়াটা কৃষক পড়ে, এই দোয়াটার অর্থটা কি? কি কোনোদিন খেয়াল করছেন? করেন নাই তো। কিন্তু ওই রিক্সাওয়ালার মুখেও দেখবেন ইংরেজি শব্দ ঝরঝরা, I love you. কথা কয় না কেন? কথা কয় না কেন? ওটার অর্থ আর বোঝানোর দরকার নাই। কিন্তু একজন মানুষকে কবরে রাখলো, নিজের বাপটাকে কবরে রাখলো, মারে কবরে রাখলো, ভাইরে কবরে রাখলো, নিজের বউটারে কবরের ভিতরে দিয়ে আসলো। মুয়াজ্জিন কইলো, আর সে কয়ে কয়ে মাটি দিয়া দিয়া বুকের সিনাত মাটি দিয়া দিয়া ফিরে আসলো। কি কইলো এটার খবর নাই, খবর যে নাই সেটারও খবর নাই। কথা কন, কথা কন, কথা কন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই মাটি দিয়ে আমারে বানানো হয়েছে। মিনহা খালাকনাকুম, এই মাটি দিয়ে আমারে বানানো হয়েছে। ওয়া মিনহা নুখরিজুকুম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে আমারে বানানো হয়েছে, এই মাটির ভিতরেই আমারে রাখা হইতেছে, আবার এই মাটি থেকেই আমারে উঠানো, আরো ধীরে বলেন উঠানো। এই অনুভূতিটা যদি ওই মুহূর্তেও কাজে লাগতো, খোদার কসম চোখে পানি আটকানো যেত না। এ বন্ধু, বলে তো থাকি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়া বলে, আমি একটা মসজিদ বানাইতে চাই, এখানে আমার টাকা থাকবে, আমার পয়সা থাকবে, তোমরা একটা টাকাও কেউ দিতে পারবে না, শ্রম দিলে বিনা শ্রম দিতে পারবে না, তোমাদের শ্রমের অর্থ আমার কাছ থেকে নিবা। বাদশার হুকুম, মসজিদ নির্মাণ হয়ে গেল। এশারের নামাজের সময় উদ্বোধন হলো, দিল ভরে গেছে, আমার অর্থায়নে আমি একটা মসজিদ বানাইছি। এশারের নামাজ পড়ে খানা খেয়ে শুয়ে পড়ছেন, তো স্বপ্নে দেখতেছেন ময়দানে মাহশর কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ তাআলা দয়া করে বাদশাহ হারুনকে জান্নাত দিয়ে দিছে। জান্নাতের ভিতরে ঢুকছেন, নজর করে দেখেন বিশাল এক বিল্ডিং। ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, আমার এই জান্নাতের ভিতরে এই বিল্ডিংটা কে বানাইলো? আপনি যে দুনিয়ায় আল্লাহর ঘর বানাইছেন, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আপনার জন্য বালাখানার বিল্ডিং বানায় দিছেন। বাদশাহ হারুন রশিদ চেহারা ঘুরাইছে, নজর করে তাকায় দেখে সেম টু সেম এরকম আরেকটা বিল্ডিং। ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, এটা না হয় দুনিয়াতে আমি আল্লাহর ঘর বানাইলাম, এটা আমার জন্য মসজিদ মসজিদ বানাইলাম, এই জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানাই দিল, কিন্তু সেম এই বিল্ডিংটা কার? কয়, বাদশাহ আপনি জানেন না, আপনি যখন ঘোষণা করছেন আপনার বিল্ডিং এ কেউ অর্থ দিতে পারবে না, কিন্তু আল্লাহর একজন নওজোয়ান যুবক বান্দা, যার মা নাই, যার বাপ নাই, যার ভাই নাই, আপনজন বলতে কেউ নাই, যার অর্থ নাই, যার সম্পদ নাই, পরের বাড়িতে কামলা দিয়া যে নিজে জীবন চালায়, যেই ছেলেটার নাম আহমদ, এ আপনার নির্মিত মসজিদে একটা পাথরের টুকরা দিয়েছে সবার অজান্তে, কেউ জানে না, কিন্তু জানে কে? এই কলিজার গভীর থেকে বলেন, কেউ জানে না, জানে কে? আমি কি পাপ করেছি পৃথিবীর কেউ না জানুক, কে জানে? কে জানে?
আল্লাহ তাআলা ওর এই নীরব দানকে কবুল কইরা ওর জন্য অনুরূপ একটা বিল্ডিং আর বালাখানা বানাই দিছে। বাদশাহ হারুন ডাক দিয়া কই, কই ছেলেটার চেহারাটা এক নজর দেখবো, নাম তো আহমদ কইলা, চেহারাটা আমার একটু দেখাও। তো চেহারা দেখাই দিছে, বাচ্চার ঘুম ভেঙে গেছে। শেষ রাত্রে ঘুম থেকে জাগ্রত হইয়া তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে কাঁদে। কারণ সরকারে দু আলম নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহর পয়গম্বর বলেন, খুলুসিয়তের সাথে কেউ যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটা কাজ আল্লাহর জন্য করে, তো এই ক্ষুদ্র কাজটা হইতে পারে তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বাদশাহ হারুন ফজরের নামাজে শরীক হইলেন। ঠিক আপনারা যেমন বসে আছেন এরকম করে সালামের পরে বাদশাহ হারুন রশিদ দাঁড়ায় গেছেন। চোখ দুটা তার অঙ্গার বর্ণ লাল হয়ে গেছে, কারণ শেষ রাত্রে ঘুম ভেঙে গেছে, গভীর রাত্রে ঘুম ভাঙছে, আর ঘুমাইতে পারে নাই, কাঁদতে কাঁদতে চোখ দুটা লাল হয়ে গেছে। এবার দাঁড়ায় ডাক দিয়া বলে, দীর্ঘদিন পর্যন্ত মেহনত কইরা আল্লাহর জন্য নবীর নির্দেশ মোতাবেক আমি একটা ঘর বানাইলাম, তোমাদেরকে এত নিষেধ করার পরেও তোমরা কে কে এই ঘরটার মধ্যে শরীক হইছ? দাঁড়াও। একদম নীরব নিস্তব্ধ পরিবেশ, কেউ আর কোনো কথা কয় না। চোরের মন কি আমাদের এদিকে বলে না, কথা কস না কেন? চোরের মন কি? Police police. কয় চোখের তলায় কে রে? কয় মা আমি কলা খাইনি। তো মা তো কলার কথা কয়নি, তো তুই কলা খাসনি কস কে? হ্যাঁ মা চাহার অনুরোধ যখন ডাক দিয়ে কইছে, আমি না নিষেধ করছিলাম, কে এমন যুবক কে যে আমার নির্মিত মসজিদে আমার অজান্তে দান করছো, দাঁড়ায় যাও। কেউ কোনো কথা বলে না। এবার বাচ্চা চোখের পানি ছাইড়া দিয়ে ডাক দিয়ে কই, যদি না দাঁড়াও আমি কিন্তু তারে দেখে ফেলছি, আমি কিন্তু তার নামটা যাই না ফেলছি, যদি না দাঁড়াও আমি নাম ধইরা ডাক দিয়া দরকার হলে মজলিস ঘুরে তার চেহারা দেখলে চিনে ফেলতে পারবো, তারে কিন্তু আমি গর্দান ধইরা দাঁড় করাবো, কান ধরে দাঁড় করায় ফেলবো।
নওজোয়ান এক যুবক আস্তে করে দাঁড়ায় গেছেন, মাথাটা নিচু, চোখ দিয়া দরদর করে পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়ে যায়। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলতে থাকেন, এ যুবক, বল দেখি আমার নির্মিত মসজিদে তুই কি করেছিলি? ডাক দিয়ে বলে, বাদশাহ, আমি গরিব মানুষ, আমার জীবন চলার একমাত্র পাথেই হলো আমার শ্রম, আমার শক্তি, এটাকেই বিক্রয় করে আমি আমার জীবন চালাই। তার মানে পরের বাড়িতে কামলা দেওয়া ছাড়া কোনো আয়ের উৎস আমার নাই। আপনার নির্মিত মসজিদে আমি আমার শ্রম বিক্রয় করে জীবন চালাইতেছিলাম। যখন মসজিদটি প্রায় কমপ্লিটের কাছাকাছি, এমন সময় আপনার মসজিদে মেঝেতে বিছানোর জন্য কিছু পাথর আনা হয়েছিল। আমি নজর করে দেখি এই পাথরের স্তূপ আর আমার বাড়ির আলমারির ভিতরে রাখা ছয়টা পাথরের রং, ওই ছয়টা পাথর যেমন সাদা ধবধবে, আপনার পাথরের স্তূপগুলো সাদা ধবধবে। আমার মনে পড়ে যায়, আমি যখন ছোট্ট ছিলাম, পানির অভাব দূর করার জন্য আমার বাবাই বাড়ির ভিতরে একটা কূপ খনন করছিল। কূপ খনন করতে গিয়া ছয়টা পাথর বের হয়। এই পাথরগুলো আমার বাবা যত্ন করে রাখে। আমি যখন দেখি এখানে এই সেম পাথর, আমি চিন্তা করলাম একটা পাথর হইল আমি আল্লাহর ঘরের জন্য লাগাই দেব। ও বাচ্চা, পৃথিবীর কেউ দেখে নাই, আমি আমার জামার আস্তিনে কইরা রাতের নিকট কাল অন্ধকারের ভিতরে একটা পাথর নিয়া আপনার এই পাথরের স্তূপের মধ্যে ফেলাই দিছি। এতটুকুই মাত্র আমি আপনার হুকুমের খেলাফ করছি, আর কিছু করি নাই। বাদশাহ হারুন দুইটা হাত সামনের দিকে বাড়াইয়া ডাক দিয়া কয়, রে আহমদ, আয় তুই আমার বুকের মধ্যে আয়। বাদশাহ হারুন রশিদ তার বুকের মধ্যে জড়াই নিয়া ফুপিয়ে ফুপিয়ে কান্দে। বাচ্চার কান্নায় উপস্থিত জনতা সকলেই কান্দে। আর হারুন ডাক দিয়া বলতে থাকে, রে যুবক, তুই জানোস নি আমি হারুন কোটি টাকা খরচ করে জান্নাতের ভিতরে যে বিল্ডিং পাইছি, পৃথিবীর কেউ জানে না। আল্লাহর মন জয় লক্ষ্যে নবীর হাদিস অনুযায়ী তুই একটা পাথর আল্লাহর ঘরের দিয়া, পৃথিবীর কেউ জানে না, আল্লাহ তাআলা তোরেও অনুরূপ একটা জান্নাতের বিল্ডিং দিয়ে দিছে। যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহর ঘর বানায়, শোনেন শোনেন শোনেন, দুনিয়ার সব কাজ এক সময় স্টপ হয়ে যায়, কিন্তু আল্লাহর ঘর যদি কেউ নির্মাণ করে, সরকারে দু আলম নবী বলেন, কিয়ামত পর্যন্ত সাদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিতেই থাকেন। এই যে ঘরটা অর্ধ সমাপ্ত হয়ে আছে, লম্বা ওয়াজের দরকার নাই, ঘরটা কার? যদি ঈমান থাকে কলিজায়, জীবনের শ্রেষ্ঠ আওয়াজ দিয়ে বলেন ঘরটা কার? আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর জমিনে আমি আল্লাহ সর্বপ্রথম একটা ঘর বানাইছি, আমি আল্লাহর ঘর। আর একটু জোরে বলেন, দয়া করে উঠেন না, খুব অসুবিধা হচ্ছে। হইতে পারে আপনাদের সঙ্গে বৈঠক এটাই আমার জীবনের শেষ বৈঠক হতে পারে, বলা তো যায় না। হইতে পারে আজকের মুনাজাতটা আপনার আমার জীবনের শেষ মুনাজাত। কত মানুষ ঘরে উঠে বাজার থেকে বাড়িতে যাইতে না যাইতেই পড়ে মরতেছে। তো জীবনের শেষ মোনাজাত মনে করে আপনজনদের রুহের মাগফিরাতে দোয়া করে এরপরে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথম আমি আল্লাহ একটা ঘর বানাইছি। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, যে ঘরটা আমি আল্লাহ মানুষের জন্য বানাইছি, হুদাল লিল আলামিন, পৃথিবীর সব মানুষের হেদায়েতের জন্য। এজন্য নবী বলেন, কেউ যদি বাইতুল্লাহর কিনারায় গিয়ে ডাক দিয়ে বলে হাযা বাইতুল।